মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন রেল লাইনের পাশ থেকে লাল কাপড়ে জড়ানো একটি সদ্যজাত শিশুর দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনাটির খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রেল পুলিশ এবং দেহটিকে উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কোনো হাসপাতাল বা নার্সিংহোম থেকেই ফেলে দেওয়া হয়েছে এই দেহটি রেল লাইনের পাশে। রেল পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দেহটিকে তারা উদ্ধার করেছে এবং ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
কতক্ষণ হলো এখানে পুরো?
এই খুব জোর হলে আধ ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা, আধ ঘন্টা।
কিছু করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিন কতদিনের হবে মোটামুটি?
তাহলে।
ওরা যখন ট্রেনে গুয়োটা দেয় তখন আগে ঢাকানো ছিল, গুয়োটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিংহোম, কি মনে করছেন?
হ্যাঁ, নার্সিং, মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
ট্রেনে। এটা তো ঠিক না, আমার তো কিছু করার নাই যে রাতে ফেলে।
আপনার খবর আপনার ভাষায়।